হ্যালো গাইস, সবাই যে যেরকম আকাশ সমান স্বপ্ন দেখে, আমিও তেমনি আকাশ সমান স্বপ্ন দেখি। আর আমার স্বপ্ন কবে পূরণ হবে আমি জানি না, তবু আকাশ সমান স্বপ্ন দেখতেই থাকি দেখতেই থাকি। আর দেখো আমি বৃষ্টিতে কি সুন্দর ভিজছি আর বরফ নিয়ে খেলছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। আর আমার স্বপ্ন কবে পূরণ হবে আমি জানি না, কিন্তু আমার স্বপ্নটা স্বপ্নই রয়ে গেল, জানি না কবে পূরণ হবে। আর আকাশ সমান স্বপ্ন দেখতে কে বারণ করেছে, কিন্তু স্বপ্ন দেখতেই থাকি দেখতেই থাকি। আর দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে। আর বৃষ্টিতে ভেজা ছবিগুলো কেমন লাগছে অবশ্যই জানাবে। সব পোশাকে আমি কেমন লাগছে সেটাও জানাবে। আর সত্যি বলতে ভিডিওটা অনেক বড় অনেক বড় অনেক বড় অনেক বড়, কিন্তু স্কিপ করলে মিস করবে, দেখে যাবেন। আর যদি না দেখতে চান স্কিপ করে চলে যেতে পারেন। আর যদি ভালো না বাসতে চাও সেটাও চলে যেতে পারো, কোনো ব্যাপার নেই। জোর করে কোনো কিছু কখনো মানুষের কাছ দিয়ে আদায় করা ঠিক না, আর চাওয়া ঠিক না। ভালোবাসা জোর করে কখনো হয় না। আর যদি মন থেকে ভালোবাসা না বাসো তাহলে কখনো ভালোবাসা হয় না। তাই জোর করব না কাউকে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট অবশ্যই করে যাবেন। আর অনেকটা ভিডিওটা অনেকটা বড় অনেকটা বড় অনেকটা বড়, যার ফলে তোমাদের টেনে টেনে দেখতে হবে, কারণ বিরক্ত হয়ে যাবে। কিন্তু আমি তো কি করব, আমি বেশি বেশি করে একসাথে দিয়ে দিয়েছি ভিডিওটা, বড় করে বড় করে। আর টাইম থাকে না মানুষের, কি করব। তা যাই হোক, তোমরা যারা আমাকে ভালোবাসো তারা একটা লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর যারা না ভালোবাসো স্কিপ করে চলে যাবে, তাদেরকে জোর করব না, কখনো জোর করব না। বাজে ভাষা, বাজে কমেন্ট, বাজে কোনো কিছু করবেন না, এমন কাজ করবেন না যে আমাকে বাধ্য করাও বা কিছু। আর কিছু মানে এত বাজে সংখ্যা লোক দুনিয়ায়, কিছু উদোমুখো কুদোমুখো আর কাদামুখো, সেগুলো এতটা বাজে, সবসময় কল করতেই থাকে কল করতে থাকে, চুলকানিটা বেশি। যাই হোক, অত কিছু বলবো না। আমাকে যারা ভালোবাসে তাদেরকে সত্যি মন থেকে ভালোবাসি। আর যেগুলো ভালোবাসে না, ভণ্ডামি করার জন্য আসে, ওদেরকে কিছু বলার নেই। আর ওদের সাথে অত কথা বলারও টাইম নেই। ভালো লাগলে সত্যি বলতে পাশে থেকো, আবার বলছি পাশে থেকো, ভালোবাসা দিও, ভালোবাসা পাবে। আর যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদেরকে বলি, তারাই আমার পাশে থাকবে। আর যারা কোনো কিছু করো না, পাশে থেকো, কিন্তু ভণ্ডামিটা কম করো, কারণ আমারও ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে। আর ভণ্ডামি মাঝে মাঝে করলে ভালো লাগে, কিন্তু সব সময় মানে কল করে দিলাম, ফোন করে দিলাম আর ভণ্ডামি করলাম, কাজ নেই, কাজ না থাকলে যা হয়, নেই কাজ খই ভাস্তা, সেরকম অবস্থা।
বেশি ভণ্ডামি করলে তখন অতিরিক্ত হয়ে গেলে ভালো লাগে না কোনো কিছু। তা যাই হোক, অতিরিক্ত কোনো কিছু ভালো না, যে কোনো জিনিস অতিরিক্ত কোনো কিছু ভালো না। অতিরিক্ত সব কিছু হয়ে গেলে তখন তেতো হয়ে যায়, বুঝেছো? তো অতিরিক্ত কোনো কিছু কখনো ভালো না। আর এত জ্ঞান দিচ্ছি, এত জ্ঞান দিচ্ছি, আমি তো জ্ঞানের মাস্টার, জ্ঞান আমার দিতে ভালো লাগে, আর জ্ঞান দিয়েই আমার জীবন কাটে। আমি জ্ঞানের মাস্টার, জ্ঞান শুনতে আমার বড় পছন্দ করে। আর আমাকে এখন সে খাবে, এখন বলছে চলো চলো, আমি বলছি দাঁড়াও যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। দেখো আমার লাফানোটা দেখো, আমি কি সুন্দর লাফাচ্ছি। আর এত সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের সামনে শেয়ার করি, তোমরা একটা লাইক কমেন্ট করো না কেন? তোমাদের এত হাতে ব্যথা লাগে কিসের? একটা ভিউজ, একটা লাইক, একটা কমেন্ট, এ কেমন ধরনের? যারা দুটো দু একজন ভালোবাসে সেই দু একজন লাইক কমেন্ট করে, আর একটা ভিউজ একটা লাইক, আমি অবাক হয়ে যাই যে আমি কী করছি এখানে। মানে এতটা কষ্ট করে একটা ভিডিও এডিটিং করে একটা ইয়ে করে এতটা কষ্ট করে তারপরে আমার ভিডিওগুলো কেউ দেখে না, এরকমভাবে স্কিপ করে চলে যায়। আর ঠিক আছে, চলে যাওয়াটা বড় ব্যাপার না, কিন্তু ভিডিও ভালো না লাগলে চলে যেতেই পারো, সেটা কোনো ব্যাপার না, কিন্তু তাই বলে দেখবে না ভিডিওগুলো ঠিক করে। একটা লাইক কমেন্ট করতে হাতে ব্যথা লাগে সেটা মানলাম, কিন্তু তাই বলে দেখবে না। আর সত্যি বলতে ভিডিওতে ভিউজ নেই, লাইক নেই, কমেন্ট নেই, কিছু নেই, কিন্তু হাল ছাড়িনি আর হাল ছাড়বো না। যতদিন বেঁচে আছি হাল ধরে রাখবো, আর এইভাবেই হাল ধরে রেখেই চলবো যতদিন বেঁচে আছি। কারণ এটা আমার নেশা বা পেশা যাই বলো, নেশাই পেশা যাই বলো, আমার স্বপ্নটুকু আমি যে পূরণ করব করব করব, আর এই নেশায় পেশায় আমাকে এগিয়ে নিয়ে যাবে। আর একদিন একদিন আমার স্বপ্নটুকু আমি ধরে রাখার চেষ্টা করি, আর একদিন একদিন আশা করি আমি পূরণ করতে পারবো। সেই দিনটার অপেক্ষায় আছি, আর একদিন একদিন পারবো। কখনো মানুষকে ছোট চোখে দেখা উচিত নয়, কারণ একটা মানুষ ছোটোর থেকে বড় হয়, বুঝেছো? হ্যাঁ, একটা মানুষকে ছোট করে দেখা কখনো উচিত নয়, বুঝেছো? ছোটোর থেকে মানুষ বড় হয়, কখনো হঠাৎ বড় লোক হয়ে যায় না, এটা দেখবে, বুঝেছো? তাই কখনো কাউকে ছোট করে দেখার চেষ্টা করবেন না। বাই।